হ্যালো বন্ধু, সবাই কেমন আছে? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো বর্তমানে উপস্থিত আছি কসবাগোলায়। তো তোমরা জানো সবাই যে এখন বাজার একটু হালকা একটু গরম আছে। তো সব কিছু আপডেট তোমরা সব কিছু জানো, সেটা কিছু নিয়ে আমি আলোচনা করবো না। তো আজকে হচ্ছে মহরম, আজকে হচ্ছে সতেরো তারিখ, ইংরেজি সতেরো তারিখ। তো আজকে কম্পিটিশান হওয়ার কথা ছিল কাঠপুল বাজার আর কসবাগোলায় কম্পিটিশান হওয়ার কথা ছিল। তো এগারো খবরটা আমি বলতে পারবো না, কাঠপুল বাজারও বর্তমান বলতে পারবো না। তো শুনেছি কাঠপুল বাজারে এবছর কম্পিটিশান হবে না শুনেছিলাম, ঠিক আছে। বর্তমান যেসব সেট আপগুলো ছিল কেউ ভাড়া যায়নি। তো কাঠপুল বাজারে বর্তমান কম্পিটিশান হবে কি হবে না ওটা বলতে পারছি না। বর্তমানে আমি কসবাগোলায় উপস্থিত আছি। তো কসবাগোলায় যে আজকে যে কী কী বক্স সেট আপ আসছে ওটা তোমাদেরকে ফেস টু লাইভ দেখিয়ে দিব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আজকে মহরম উপলক্ষে বক্স কম্পিটিশান রানিং হতে চলেছে তো কসবাগোলায়। তো যেসব সেট আপগুলো আসার কথা ছিল কিন্তু সেসব সেট আপগুলো এক দুটো আসতে পারে আর বাকিগুলো আসবে না। তো বর্তমান পাঁচটা সেট আপের কথা তোমাদেরকে বলেছিলাম। তো এই মুহূর্তে পাঁচটা সেট আপ আমরা দেখতে পাবো না, বর্তমান শুনেছি চারটা সেট আপ হবে। তো বর্তমান উপস্থিত বর্তমান দুটো সেট আপ উপস্থিত আছে, আরবি মিউজিক আর সেন মিউজিক, এই দুটো সেট আপ উপস্থিত আছে। আর বাকি সেট আপগুলো বর্তমান ঢুকেনি, চারটা সেট আপ ঢুকেনি, দুটো সেট আপ ঢুকেছে। তো বাকি সেট আপটা ঢুকলে তোমাকে আপডেট দেবো, ঠিক আছে। আর কালকে দেউলিহাটে সবচেয়ে বড় কম্পিটিশান হওয়ার কথা ছিল। তো সেখানে আমরা দেখতে পাই প্রত্যেক বছর পনেরো থেকে কুড়িখানা সেট আপ দেখতে পাই। তো ওটা কাল আঠেরো তারিখ কম্পিটিশান হওয়ার কথা ছিল। তো বর্তমান যেটা শুনলাম সেখানে কি হবে না শুনেছিলাম। তো আজকে কসবাগোলা হওয়ার পরে যদি কালকে কোনো যদি সেট আপ যায় তাও আমার মনে হচ্ছে কালকে কম্পিটিশান দেখা যাবে। তো কখানা সেট আপ ওখানে দেখা যাবে, কালকে গেলে আমি বুঝতে পারবো, ঠিক আছে। ওখানকার আপডেটও দেবো। তো ব্যাক টু ব্যাক আমার ভিডিও আসতে থাকবে আজকে, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও ক্লিক করে দেখার চেষ্টা করো। তো বন্ধুরা আরেকটা তোমাদেরকে বিশেষ একটা কথা বলছি, যে যে সমস্যাটা আমাদের এখন চলছে ওটা কিন্তু কুড়ি তারিখ একটা ফাইনাল ডিসিশন নেওয়া হবে। কুড়ি তারিখে ডিসিশন নেওয়ার পরে একটা রুল আসবে, ওই রুলটা কী আসবে সেটা এলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো আমাদের উল্টো রথে অনেক জায়গায় কম্পিটিশান বর্তমান চলছে, মহরমে চলছে, একটা দুটো সেটা এদিক সেদিক চলছে, মোটামুটি হালকার উপরে যেভাবে হয় চলছে বর্তমান। তো কুড়ি তারিখ পরে একটা বড় একটা ডিসিশন নেওয়ার পরে সব কিছু সেটা আবার নতুন করে রুল নিয়ম চালু হবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর যারা যারা আজকে কষাগুলো আসতে চায় চলে আসতে পারো, ঠিক আছে। চারটা সেটের কম্পিটিশান হবে বর্তমানে, আমি যেটা শুনলাম এখান থেকে আপডেট পেলাম, তো তোমাদেরকে জানিয়ে জানিয়ে দিলাম। তো বাকি সেট আপগুলো এলে তোমাদেরকে কমিউনিটি ট্যাবে পোস্ট করে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এই ছিল আপডেট।